দশ বছরের প্রেমে প্রতারণায় আ*/ত্মঘা*/তী যুবক, ঘটনায় বিক্ষোভে পরিবারের সদস্যরা। দীর্ঘ দশ বছর ধরে শিলিগুড়ি ঝঙ্কার মোড়ের এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল চব্বিশ নম্বর ওয়ার্ডের ফুলেশ্বরীর বাসিন্দা বাইশ বছর বয়সী সুরজিৎ দাস নামে এক যুবকের। অভিযোগ, দশ বছরের প্রেমে প্রতারণার জেরে সোমবার রাতে আত্মহত্যার পথ বেছে নেয় সেই যুবক। সেই যুবতীর নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করে যুবকের পরিবারের লোকেরা। এরপর মঙ্গলবার সেই যুবকের মৃতদেহ বাড়িতে নিয়ে আসলে তার সব ফুলেশ্বরী বাজারে রাস্তার মাঝে রেখে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয় আ*/ত্মঘা*/তী যুবকের পরিবারের লোকজন, বন্ধু ও পরিজনরা। তাদের দাবি, দ্রুত সেই যুবতীকে শাস্তি দিতে হবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশ বিক্ষোভকারীদের আশ্বাস দিল পথ অবরোধ থেকে সরতে নারাজ বিক্ষোভকারীরা। প্রায় এক ঘন্টার ওপর চলে পথ অবরোধ করে বিক্ষোভ। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে ও পথ অবরোধ থেকে সরে যায় অবরোধকারীরা।
আমার বন্ধু হয়, আমাদের পাড়ার ভাই, খুব ছোট ভাই, খুব ভালো ছেলে। একটা মেয়ের সাথে প্রেম করতো, খুব ছোট থেকে প্রেম করতো ওরা। মেয়ের বাড়ির লোকও সব জানতো, ছেলের বাড়ির লোকও সব জানতো। এবার প্রায় ধরো দশ বছর দশ বছর দশ বছর দশ বছর ধরে ওদের এই রিলেশনশিপটা চলে। মেয়েটা সেই প্রথম থেকেই একবার অন্য ছেলে, একবার এই ছেলে ওই ছেলে। তাও আমাদের যে ভাই সুরজিৎ, ওর একটা চেষ্টা ছিল যে মেয়েটাকে একটা লাইনে আনবো, তাকে আইফোন লাগবে। ছেলেটা খুব গরিব ঘরের ছেলে, ছেলেটার মেয়েটার আইফোন লাগবে, মেয়েটার মার এই পোশাকের যা কিছু লাগে সেটা লাগবে, বাড়ির খরচার থেকে শুরু করে গ্যাস যা যা যাবতীয় লাগে টোটাল ছেলেটা চালাতো। তারপরেও মেয়েটা সেম অন্য কারোর সাথে, একদিন এর বাড়িতে একদিন ওর বাড়িতে। ছেলেটা আর সহ্য না করতে পারে কালকে আমাদের বন্ধু আমাদের থেকে চলে গেল, সুরজিৎ দাস। আমরা এখন চাচ্ছি কালকে কালকে আমরা থানায় একটা ডায়েরি দিছি, সেখানে কোনো স্ট্যাম্প করা হয় নাই, আমাদেরকে শুধু একটা জেরক্স দিল, দিয়ে বললো তোমরা এবার মেয়ের বাড়িতে যাইতে পারো। আমরা গেছি, গিয়ে ওখানে অনেক অনেক অনেকভাবে অনেক কিছু করছিলাম যে মেয়েকে আমাদের লাগবে, মেয়ের সাথে আমরা কথা বলবো কি হয়েছে যে আমার বন্ধু এরকম হারা গেল, ওকে ও এই জিনিসটা করতে বাধ্য হলো। ও অনেক মনে করো ওর ধৈর্য শক্তি সব শেষ। ও এর আগে অনেকবার দেখছে, অনেক ছেলের সাথে দেখছে এখানে ওখানে, তা বুঝাইছে, ঠান্ডাভাবে ইয়ে করছে। ও তারপরেও সেম সেম ওই একই জিনিসটাই করতে থাকে। এরপরে না ও এই জিনিসটা করছে। কালকে আমরা এই জিনিসটা ওর মেয়ের থেকে শুনতে যাচ্ছি যে কি এরকম করলা যে ও এই জিনিসটা করতে বাধ্য হলো। ওর মা, ওর বাড়ির যে লোকজন ছিল, মেয়েটাকে তো বার করলোই না, উল্টা চুপ করে থানায় ওরা ফোন করে দিল, চার পাঁচ ভ্যান আসলো, আসে তা তবুও আমরা শান্ত ছিলাম। আমাদের আমাদের সন্দীপ বাবু, এক নামে সন্দীপ দত্ত, নাম্বার দিল আমাদেরকে পার্সোনাল, বলে সব হয়ে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে সব হয়ে যাবে। কোনো কিচ্ছু হলো না। এখনো যে পুলিশ স্যাররা আসতেছে ওরা একই কথা, আর তোমরা চুপ করো, তোমরা ঠান্ডা হও, আমরা সবকিছু করে দেবো। কিন্তু কখন করবে? এরপরে তো পুড়ে ছাই হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে।
মেয়েটা মেয়ে মেয়েটা মেয়েটা বাড়িতে আছে এখনো, কালকের থেকেও।
তারপরে শুনছি যে বিয়ে হচ্ছে মেয়েটা বাড়িতে।
আবার মেয়েটা নাকি কালকে বিয়ে করতো একজনের সাথে। আমরা তৎনাগাত মেয়েটার বাড়িতে গেছি দেখে বিয়েটা করতে পারিনি। আর মেয়েটা এখনো বাড়িতে আছে, মেয়ের মাও আছে, মেয়ের বাবাও আছে।
জঙ্গল মোড়, জঙ্গল
জঙ্কার মোড়, জঙ্কার মোড় চড়ক মাঠ, মানে ল্যান্ডমার্ক চড়ক মাঠ।
দশ বছর।
হ্যাঁ, দশ বছর হবে, দশ এগারো।
ছেলে দুজনে সমান। আজকে সবসময় সোসাইটিতে দেখা হয় ছেলে মেয়ে সমান, মেয়ে জব করবে, ছেলেও জব করবে।
সব একই, সব একই।
তো কেন যখন একটা ছেলে যখন একটা মেয়ের জন্য ফাঁসি দেবে, তাহলে কেন মেয়েটা শাস্তি কেন হবে না?
না, ছেলেদের জন্য কি কোনো আইন নেই নাকি? ছেলেদের জন্য কোনো আইন নেই?
তাহলে আজকে যদি সে মেয়েটিও যদি সেম ভাবে করতো, এতক্ষণে হয়তো ছেলেটিকে হয়তো অনেকে
ছেলেদের জন্য আইন বের করে এবার।
একদম একদম। আজকে যদি একটা এইটা এইটা যদি একটা মেয়ে করতো তাহলে কি হতো?
মেরে ধরে অনেক কিছু ব্যবস্থা প্রশাসন করে নিত। তো আমরা যা এতটুকু চাই যে প্রশাসন একটা ব্যবস্থা নিক মেয়েটার জন্য, যাতে তার কালকে আমরা বাড়িতে গেছি, বলছে অন্য ছেলের সঙ্গে বিয়ে করা দিব।
কি হইতো? হ্যাঁ, ওরা আনতেই তো মাটির নিচ থেকে। ছেলেটাকে বের কর, মাটির নিচ থেকে বের কর, ছেলেটাকে মাটির নিচ থেকে বের করে নিয়ে আয়। তার বাবা মাকে ধর, ছেলের বাবা মাকে ধর।
শোনেন, ছেলেটাকে মেয়ের বাড়ির লোক, মেয়ের মা অ্যারেস্ট হবে, তারপরে আমাদের এখান থেকে বডি যাবে, নাহলে যাবে না।
আজকে কি হচ্ছে? আজকে তো মেয়ের মেয়ের মাকে ধরা হচ্ছে না, কাউকে ধরা হচ্ছে না। তাহলে পুলিশ কি করছে এখানটা? কাউকে ধরা হচ্ছে না। হ্যাঁ,
কালকে রাত্রে আমাদেরকে বললো,
আমাদের বন্ধু বিচার চাই,
পুলিশের কোনো প্রদর্শনী হচ্ছে না।
কালকে রাত্রে আমাদের
আমাদের বন্ধু বিচার চাই,
বিচার চাই, আমাদের ভাইস্তার বিচার চাই, আমাদের
কালকে রাত্রে আমাদেরকে
প্রিয়সীকে শাস্তি
ভাইস্তার বিচার চাই,
কালকে রাত্রে কালকে খালি পুলিশ বলেছে যে আজকে কোনো অ্যাকশন নেবে, এখন পর্যন্ত কোনো আমাদেরকে রিপোর্ট দেয়নি।
আমাদের ভাইস্তার বিচার চাই।
কালকে রাত্রে বলছি যেন আমরা ওখান থেকে আসছি না, আমরা আসতাম না।
আজকে একটা মেয়ে এত বড় একটা কাজ করলো, কোনো কিছু শাস্তি হলো না, কোনো পুলিশ গ্রেপ্তার করলো না, কেন? এটা যদি মেয়ে করতো তাহলে কি এতক্ষণ ছেলেটা ভালো থাকতো?
ছেলেটাকে মাটির নিচ থেকে বের করতো, ছেলেকে মাটির নিচ থেকে বের করতো, মাটির নিচ থেকে পুলিশ মাটির নিচ থেকে বের করতো ছেলেকে।
আজকে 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 একটা মা সন্তান হারালো, একটা বাবা পাগলের মতো হয়ে গেল, এটা কি হবে?
হ্যাঁ, আজকে মেয়েটা বিন্দাস ঘুরতেছে, তার ছেলেটা কি হয়েছে অবস্থা? হ্যাঁ,
ছেলেটা নিশ্চয়ই ভালো ছিল যাতে এত লোক হয়েছে। তো পুলিশ প্রশাসন কি করছে? আপনারা যান অ্যারেস্ট করুন। এখন যদি একটা মেয়ে করতো, যদি একটা মেয়ে করতো, হ্যাঁ, আমরা এটার বিচার চাই, বাস, আর কিছু না।
তাহলে কি অবস্থা হতো?
এখানে লাশ বডি আছে, যতক্ষণ বিচার হবে না কোথাও যাবে না।
বিচার চাই, বিচার চাই। আর ঘর।